شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের রমযানের ১৩তম আসর, আর আজকের আসরে আমরা আলোচনা করব কোরআন মাজিদ তেলাওয়াতের আদব নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে কোরআন পাঠিয়েছেন, আর এই কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার কথাকে ফেরেশতা জিবরিলের মাধ্যমে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আয়ত্ত করেছেন, তা আমল করেছেন এবং তার উম্মতকে দিক নির্দেশনা দিয়েছেন। আর আমরা খুব ভালো করে জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ একটি গুণ হলো কথা বলা। তার জন্য যেভাবে মানানসই, যখন মানানসই তখন তিনি কথা বলেন, যার সাথে তিনি ইচ্ছে পোষণ করেন তার সাথে তিনি কথা বলেন। যেমনটি আমাদের কাছে খুব স্পষ্ট, নবী মুসা আলাইহিস সালাম, নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথোপকথন করাচ্ছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথাগুলিকে আমাদের নিকট তিনি দিয়েছেন। বিধায় আমরা বলবো কালামুল্লাহ, যে ব্যক্তি কালামুল্লাহকে কালামুল্লাহ হিসেবে জানেন যে এগুলো আল্লাহর কথা, তিনি তাকে গুরুত্ব দিতে পারেন, তাকে বুঝতে সক্ষম হতে পারেন, তা বোঝার অথবা অনুধাবন করার তিনি চেষ্টা প্রচেষ্টা করতে পারেন। কেননা তিনি যখন স্পষ্ট হতে পেরেছেন যে এ কালাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আমাদের রবের পক্ষ থেকে, তিনি আমাকে হয় আদেশ করেছেন অথবা নিষেধ করেছেন, অথবা আমার কল্যাণার্থে তিনি বিভিন্ন ধরনের ঘটনাবলী বর্ণনা করেছেন। কখনো জান্নাতের ঘটনা বর্ণনা করেছেন, কখনো নবীদের ঘটনা বর্ণনা করেছেন, কখনো অতিবাহিত হয়ে যাওয়া বিভিন্ন কওমের ইতিবৃত্তান্ত আমাদের নিকট বর্ণনা করেছেন। এই হলো কালামুল্লাহ। বিধায় আমরা বলবো যে ব্যক্তি কালামুল্লাহকে চিনতে পারবেন যে এটি হলো আল্লাহর কালাম, তা তিনি আন্তরিকভাবে গ্রহণ করতে পারবেন, তাকে অন্তঃকরণ দিয়ে ভালোবাসতে পারবেন, তার প্রতি শ্রদ্ধা দেখাতে পারবেন, অনুরূপভাবে তা জীবনে বাস্তবে রূপদান করতে পারবেন। আজকের পর্বে আমরা আলোচনা করব কোরআনের বিশেষ কিছু মর্যাদা নিয়ে, কোরআনের কিছু পরিচয় নিয়ে, অনুরূপভাবে বিশেষ কিছু আদব নিয়ে আমরা কথা বলবো। তাই তো সম্মানিত শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাই তিনি মাজালিস ও শাহরে রমাদানে তথা রমজানের ৩০টি আসরের মাঝে তিনি কোরআন নিয়ে বিভিন্ন আসর সাজিয়েছেন। ইতোপূর্বে আমরা দুটি আসর নিয়ে আলোচনা করেছি। পঞ্চম পর্বে আমরা আলোচনা করেছি কোরআন মাজিদের আক্ষরিক অথবা শাব্দিক পঠনের গুরুত্ব মর্যাদা নিয়ে। অনুরূপভাবে ১২তম আসরে আমরা আলোচনা করেছি কোরআন মাজিদের হকমগত অথবা প্রয়োগগত পঠনের পদ্ধতি নিয়ে এবং গুরুত্ব নিয়ে। আর আজকে আমরা ১৩তম আসরে আলোচনা করব কোরআন মাজিদ তেলাওয়াতের আদব নিয়ে। আমরা তাহলে প্রথমে কোরআন মাজিদের পরিচিতি লাভ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ নাজিল করে তিনি বিভিন্ন আয়াতে কোরআনের তিনি পরিচয় তুলে ধরেছেন, যার মাধ্যমে আমরা তাকে চিনতে পারব, কোরআনকে মর্যাদা দিতে পারব, অনুরূপভাবে রব্বুল ইজ্জাতের আদেশ এবং নিষেধগুলোকে মেনে নিতে পারব, আমাদের জীবনে বাস্তবে রূপদান করতে পারব। তাই আসুন আমরা কোরআন মাজিদের পরিচিতি নিয়ে কিছু আয়াত তেলাওয়াত করি, যার মাধ্যমে আমরা স্পষ্ট হতে পারব। সম্মানিত শেখ তার কিতাবে তিনি অনেকগুলো আয়াত তুলে ধরেছেন, যার মাধ্যমে কোরআন মাজিদের পরিচয় সম্পর্কে আমরা স্পষ্ট হতে পারব। আমরা প্রথমত সূরাতুল বাকারার ১৮৫ নম্বর আয়াত পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমযান মাস নিয়ে কথা বলেছেন। এই রমজানে তিনি কোরআন নাজিল করেছেন, যে রমযান হলো এমন মাস যাতে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোরআনের তিনি গুণ বর্ণনা করেছেন, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন হলো মানুষের হেদায়েতের জন্য এবং সুস্পষ্ট সঠিক পথের বৃত্তান্ত বর্ণনা করার জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এবং এই কোরআন হলো হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী একটি কিতাব। এই হলো কোরআনের পরিচয়। এ ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন তিনি আয়াত নাজিল করেছেন, যার মাধ্যমে আমরা কোরআনের পরিচয় লাভ করতে পারবো। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আল ইমরানের ৫৮ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, যালিকা নাতলুহু আলাইকা মিনাল আয়াত ওয়ায-যিকরিল হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তিনি স্পষ্ট করেছেন যে এটি হলো এমন কিতাব যা আপনার নিকট আমরা পঠন করছি, যাতে রয়েছে নিদর্শনাবলী, আর এই কিতাব হলো প্রজ্ঞাময় উপদেশ বলি, ওয়া যিকরিল হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে এখানে যিকর আল হাকিম বলেছেন। একইভাবে আমরা সূরা নিসার 174 নম্বর আয়াত পড়তে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, যে হে মানুষেরা, তোমাদের নিকট তোমাদের প্রভুর পক্ষ থেকে এমন গ্রন্থ এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন বুরহানুন, তোমাদের রবের পক্ষ থেকে এটি দলিল, প্রমাণপুঞ্জি। ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, এবং তোমাদের নিকটে আমি উজ্জ্বল নূর এবং আলো অবতীর্ণ করেছি। এটিকে তাহলে নূর বলা হয়েছে, অনুরূপভাবে দলিল বলা হয়েছে। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 15 এবং 16 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মর্যাদা উল্লেখ করেছেন, তার বৃত্তান্ত বর্ণনা করেছেন, কদ জাআকুম মিনাল্লাহ নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, আলোকবর্তিকা এসেছে, ওয়া কিতাবুম মুবিন, এবং স্পষ্ট কিতাব এসেছে। তাহলে আমরা আয়াতগুলি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের যে মর্যাদা উল্লেখ করেছেন, কোরআনের পরিচয় তুলে ধরেছেন, সে পরিচয় কিন্তু আমরা স্পষ্ট হতে পারি। এ ধরনের পরিচয় অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নিয়ে তিনি কথা বলেছেন। একইভাবে আমরা আয়াত পড়তে পারি সূরা ইউনুসের 37 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাব লা রাইবা ফীহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, এটি হলো এমন এক কিতাব যা আল্লাহ ছাড়া অন্য কারোর পক্ষ থেকে রচনা করা আদৌ সম্ভব নয়, তা সে করতে পারে না। আর এই কিতাব হলো ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি, ইতিপূর্বে যা অবতীর্ণ হয়ে আছে, যে কিতাব এসেছে সেগুলোকে সত্যায়নকারী, ও তাফসীল আল কিতাব, এবং তা বৃত্তান্ত বর্ণনাকারী একটি কিতাব। এখান থেকেও আমরা কিন্তু স্পষ্ট হতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেও বিশেষ তার মর্যাদা উল্লেখ করেছেন। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হে মানুষেরা, তোমাদের নিকট এমন এক উপদেশ এসেছে তোমাদের রবের পক্ষ থেকে, তোমাদের হৃদয়ের আরোগ্য দানকারী, ওয়া হুদান, এবং সেটি হচ্ছে মহান একটি হিদায়াত এবং আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ, আর এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এটি মুমিনদের জন্য অনুগ্রহ অনুকম্পা। তাহলে আমরা এই আয়াতেও কিন্তু বিভিন্ন পরিচয় পেয়ে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে সূরা সদের প্রথম আয়াতে তিনি ইরশাদ করেছেন, আলিফ লাম র কিতাবুন উহকিমাত আয়াতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, এটি হলো এমন এক কিতাব যার আয়াতগুলো প্রজ্ঞাময় বা জ্ঞানসম্পন্ন আয়াত। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজরের ৯ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, যে নিশ্চয় আমি জিকির নাজিল করেছি। এ আয়াতে জিকির বলে কোরআনকে তিনি উদ্দেশ্য করেছেন, আর কোরআন হলো মহান জিকির যার মাধ্যমে আমরা উপদেশ গ্রহণ করতে পারি। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের ৮৯ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, যে হে নবী, আমি আপনার প্রতি এমন কিতাব নাজিল করেছি, তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর বর্ণনা যাতে রয়েছে, সব কিছুর বর্ণনাকারী এমন এক কিতাব দিয়েছি, ওয়া হুদান, যাতে রয়েছে হিদায়াত, ওয়া রহমাহ, এবং যাতে রয়েছে অনুগ্রহ অনুকম্পা, ওয়া বুশরা লিল মুসলিমিন, আর এটি মুসলিমদের জন্য সুসংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে এখানে অনেকগুলো তিনি গুণ তুলে ধরেছেন। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের ৯ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, যে নিশ্চয় এই কোরআন হলো এমন এক কিতাব যা সুদৃঢ়, সঠিক, সুন্দর পথ প্রদর্শন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে কোরআনের তিনি গুণ বর্ণনা করেছেন, কোরআনের মর্যাদা উল্লেখ করেছেন। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের ৯ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, যে নিশ্চয় এই কোরআন হলো এমন এক কিতাব যা পথ প্রদর্শন করে, পথ দেখায়, সুদৃঢ়, সুন্দর, সঠিক পথ। তাই তো আমরা বলবো কোরআন হলো এমন এক কিতাব যে কিতাবে রয়েছে শিফা, যে কিতাবে রয়েছে হিদায়েত, যে কিতাবে রয়েছে মমিনের হৃদয়ের আরোগ্য, যার মাধ্যমে মমিনের হৃদয় হবে পরিচ্ছন্ন, পরিষ্কার, যার বাস্তবায়নে দুনিয়াতে প্রশান্তিময় জীবন লাভ করবেন এবং পরকালে তিনি অতি উত্তম জান্নাত, জান্নাতুল ফিরদাউস লাভ করবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। তাই তো আমরা বলবো যে এই কোরআনের মর্যাদা কিন্তু অনেক। যে ব্যক্তি কোরআনকে চিনতে পারবে তিনি তার মর্যাদা দিতে পারবেন, কেননা যে ব্যক্তি মেহমানকে চিনেছেন তিনি তাকে সমাদর করতে পারেন, তাকে আপ্যায়ন করতে পারেন।
আজকে আমরা কোরআনকে মূল্যায়ন করতে পারিনি, কেননা কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মর্যাদা দিয়ে পাঠিয়েছিলেন সেই হিসাবে কিন্তু আমরা গ্রহণ করতে পারিনি। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসুন আমরা কোরআনকে নিয়ে বসি এবং কোরআনকে চিনতে চেষ্টা করি, কোরআনকে জানতে চেষ্টা করি, যার মাধ্যমে আমরা কোরআনকে সম্মান দেখাতে পারবো, কদর করতে পারবো, তার প্রতি আমল করতে পারবো, তার যে আদব রয়েছে সে আদবগুলো আমরা দেখাতে পারবো। তাই তো আমরা বলবো কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এমন এক কিতাব করে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব, যেটি সূরা সদের 29 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কিতাবুন, এটি হলো এমন এক কিতাব, আনজালনাহু ইলাইকা, আমি এই কিতাবকে আপনার প্রতি অবতীর্ণ করেছি, লিয়াদাব্বারু আয়াতিহি, এর আয়াতগুলো নিয়ে যেন গবেষণা করা হয়, জানা হয়, বোঝা হয়, তাফসীর পড়া হয়, আমল করা হয়। ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, এবং যারা জ্ঞানী, যারা বিজ্ঞ, এ থেকে তারা উপদেশ গ্রহণ করবে, তারা আমল করবে। আসুন আমরা কোরআনকে চিনার চেষ্টা করি, যার মাধ্যমে আমরা আমাদের জীবনে বাস্তবে রূপদান করতে পারবো কোরআনের আদেশগুলি। অনুরূপভাবে আমরা বিরত থাকতে পারবো কোরআনের যত ধরনের নিষেধাজ্ঞাবলী রয়েছে সেই নিষেধাজ্ঞাবলী থেকে। অনুরূপভাবে আমরা আমাদের জীবনকে অতি উন্নত করে সাজাতে পারবো এই কোরআনের মাধ্যমে। তাই আসুন আমরা কোরআনকে মর্যাদা দিতে শিখি, কোরআনের মাধ্যমে আমাদের জীবনকে সাজাতে শিখি। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তিনি পরিপূর্ণ গুণ বর্ণনা করেছেন। কোরআনের কিন্তু মর্যাদা অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিভিন্ন গুণ তিনি উল্লেখ করেছেন, পরিচয় তুলে ধরেছেন। আর সেটি আমাদের বোঝার জন্য সম্মানিত শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাই তিনি তার এই কিতাবে ১৩তম আসরে অনেকগুলো তিনি গুণ উল্লেখ করেছেন, যা আমরা পরিপূর্ণ বর্ণনা করতে পারিনি। এমনকি সম্মানিত শেখ তিনি এভাবে বলেছেন যে কোরআনের যে গুণ, যে মর্যাদা, যে পরিচয়, সেটি আমরা সংক্ষেপে এখানে তুলে ধরেছি, যদিও তার পরিচয় অনেক আমরা এখানে একত্রিত করতে পারিনি। এই বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জন্য কোরআনকে বোঝা সহজ হবে। অনুরূপভাবে কোরআনের প্রতি শ্রদ্ধা, সম্মান আমরা দেখাতে পারবো, সেটি আমাদের সহজ হবে। অনুরূপভাবে কোরআনের প্রতি যে আমাদের আদব রয়েছে, শিষ্টাচার রয়েছে, সে শিষ্টাচার আমরা দেখাতে পারবো। এরপরে সম্মানিত শেখ তিনি অতি গুরুত্বপূর্ণ কোরআন তেলাওয়াতের কিছু আদব নিয়ে কথা বলেছেন। আমরা এখানে ৮টি আদব নিয়ে কথা বলবো। আর তিনি প্রথম আদব হিসেবে, প্রথম শিষ্টাচার হিসেবে উল্লেখ করেছেন ন্যায় নিষ্ঠার সাথে কোরআন পড়া, ইখলাসের সাথে কোরআন পড়া। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি আদেশ করেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, একমাত্র আমি আদেশ করেছি তারা ন্যায় নিষ্ঠার সাথে খালেসভাবে একমাত্র আল্লাহর জন্যই তারা ইবাদত করবে। কোরআন যেহেতু আল্লাহর কালাম, সেটি উচ্চারণ করা হলে, আমল করা হলে তাতে আমরা সোয়াব লাভ করি। বিধায় সম্মানিত শেখ প্রথম যে শিষ্টাচার বা আদব উল্লেখ করেছেন সেটি হচ্ছে ইখলাসের সাথে, ন্যায় নিষ্ঠার সাথে কোরআন পড়া। অনুরূপভাবে দ্বিতীয় তিনি আদব উল্লেখ করেছেন, আমরা যখন কোরআন তেলাওয়াত করব তখন যেন আমরা আমাদের মনকে উপস্থিত করে কোরআনের সাথে সঙ্গ দিয়ে কোরআন পড়তে পারি। এটি কিন্তু সবচেয়ে বড় বিষয়। আমরা কোরআন অধ্যয়ন করি, কোরআনের সাথে যদি আমাদের মন না থেকে থাকে, আমরা যদি এক প্রান্তে থাকি, কোরআন আমরা অধ্যয়ন করি কিন্তু কোরআনের সাথে আমাদের মন, আমাদের ধ্যান, আমাদের অন্তর না থেকে থাকে, তাহলে এই কোরআন দিয়ে কিন্তু আমরা উপকৃত হতে পারবো না। আমরা খুব ভালো করে জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দাকে তিনি ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হয় তিনি আদেশ করেছেন যে হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আদেশ রয়েছে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধাজ্ঞা আরোপ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের নিকটে যেও না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয় আদেশ করেছেন অথবা নিষেধাজ্ঞা আরোপ করেছেন, অথবা তিনি আমাদের উপকার অর্থে, আমাদের কল্যাণার্থে তিনি অতি চমৎকার ঘটনাবলী তিনি বর্ণনা করেছেন, যার মাধ্যমে আমরা উপকৃত হব। যখন আমরা উপস্থিত মন নিয়ে কোরআন তেলাওয়াত করব তখন আমাদের কাছে খুব স্পষ্ট হবে এবং তা আমরা গ্রহণ করতে পারব। তৃতীয় যে আদব সেটি হচ্ছে আমরা যখন কোরআন তেলাওয়াত করব পবিত্র অবস্থায় কোরআন তেলাওয়াত করব, কেননা এটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, কালামুল্লাহ, আল্লাহর বাণী, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন এই কোরআন যেন পবিত্র ছাড়া স্পর্শ না করে। তাহলে পবিত্রতার সাথে আমাদেরকে কোরআন অধ্যয়ন করতে হবে, আদবের সাথে অধ্যয়ন করতে হবে। এই জন্য কোরআন মাজিদ তেলাওয়াতের গুরুত্বপূর্ণ আদবগুলো কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। সম্মানিত শেখ চতুর্থ আদব উল্লেখ করেছেন, আমরা যেন কোরআনকে তুচ্ছ, নোংরা, হীন স্থানে অধ্যয়ন না করি, তথা কখনো টয়লেটে হতে পারে, এছাড়াও যে হীন স্থানগুলো রয়েছে সেখানে যেন আমরা কোরআন তেলাওয়াত না করি। এই বিষয়টি কিন্তু আমাদের বিশেষভাবে খেয়াল করতে হবে। আর এর মাধ্যমে আমরা কোরআনকে যথাযথ মূল্যায়ন করতে পারব। কেউ যদি এমন নোংরা তুচ্ছ জায়গাতে কোরআন তেলাওয়াত করে তাহলে কোরআনের সাথে তার অন্যায় আচরণ করা হবে, কোরআনের অবমাননা করা হবে। এজন্য আমাদেরকে এই বিষয়টি খেয়াল করতে হবে। আমরা যে স্থানে পড়ব সেই স্থান যেন মনোরম পরিবেশ হয়, সুন্দর পরিবেশ হয়, ভালো স্থান হয়, সেই স্থানে আমরা পড়ব। এর অর্থ আবার এই নয় যে আমরা বাসা বাড়িতে পড়তে পারবো না, হাট বাজারে পড়তে পারবো না, চলতে পড়তে পারবো না, বলতে পড়তে পারবো না, বরং আমরা বলবো সর্বস্থানে আমরা পড়তে পারবো। শুধু যেই স্থানগুলো নোংরা, তুচ্ছ, হীন সেই স্থান ছাড়া আমরা সর্বদাই কোরআন তেলাওয়াত করব। এই জন্য কোরআন তেলাওয়াত করা উচিত আমাদের দাঁড়িয়ে, বসে, চলতে ফিরতে, আমাদের কর্মস্থলে আমরা সর্বদাই কোরআন পড়তে পারবো, এতে কোনো সমস্যা নাই। তবে যে দিকটি আমরা উল্লেখ করাচ্ছি সেটি হচ্ছে হীন জায়গাতে আমরা কোরআন তেলাওয়াত করব না। অনুরূপভাবে সম্মানিত শেখ পঞ্চম আদব উল্লেখ করেছেন, যখন আমরা কোরআন মাজিদ তেলাওয়াত শুরু করব তখন ইস্তেআযা, আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নেব, আউযু বিল্লাহ পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের 98 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখন কোরআন অধ্যয়ন করো, কোরআন তেলাওয়াত করো, তখন অভিশপ্ত শয়তান থেকে তোমরা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো। এটি হচ্ছে তাহলে পঞ্চম আদব। আর কোরআন তেলাওয়াতের ষষ্ঠ আদব হচ্ছে অতি সুন্দর সুরে, স্বরে যেন আমরা কোরআন তেলাওয়াত করি। এই মর্মে যথেষ্ট হাদিস বর্ণিত হয়ে আছে। হাদিস বর্ণনা করেছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা, তিনি বর্ণনা করেছেন, মা আযিনাল্লাহু লিশাইইন কামা আযিনা লিনাবিয়্যিন হাসানিস সাউতি ইয়াতাগান্না বিল কুরআনি ইয়াজহারু বিহি। যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নবীর নিকট থেকে অতি উত্তম কণ্ঠে, সুন্দর কণ্ঠে কোরআন শুনতে যেভাবে তিনি পছন্দ করেন, তিনি অন্য কিছু শুনতে এত তিনি পছন্দ করেন না। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে সুর দিয়ে সুন্দরভাবে তেলাওয়াত করাকে তিনি পছন্দ করেন। আল্লাহ নিয়ে বলেছেন, ইয়াতাগান্না বিল কোরআন, কোরআনকে খুব উত্তম সুরে পড়বে, ইয়াজহারু বিহি, এবং সেটিকে কিছুটা উঁচু স্বরে পড়া হবে। যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম বর্ণিত হয়ে আছে। এখান থেকে আমরা বলবো যে কোরআনকে সুন্দর সুরে আমাদেরকে পড়তে হবে। এরপরে সপ্তম আমরা বলবো কোরআনকে ধীরে স্থিরে পড়া, এটি আরেকটি বিষয়। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে ধীরে স্থিরে সুন্দরভাবে তেলাওয়াত করো, তারতিলের সাথে তেলাওয়াত করো। এজন্য যেটি আল্লাহর কালাম, আমরা খুব স্থিরভাবে কোরআন তেলাওয়াত করব, যেমনটি তেলাওয়াত করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়ে আছে। সুইলা আনাসুন আন কিরাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল কানাত মাদ্দান সুম্মা ক্বারা বিসমিল্লাহির রহমানির রহিম ইয়ামুদ্দু বিসমিল্লাহি ওয়া ইয়ামুদ্দু বির রহমানি ওয়া ইয়ামুদ্দু বির রহিমি। যে হাদিসটি সহিহ বুখারীতে বর্ণিত হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেরাত সম্পর্কে যখন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসাবাদ করা হলো, তিনি বর্ণনা করলেন আল্লাহ নবী অতি উত্তমভাবে তিনি টান দিয়ে দিয়ে কোরআন পড়তেন এবং তিনি কোরআন পড়ে শোনালেন। বিসমিল্লাহি লা, তিনি সুন্দর করে টান দিয়েছেন। আর রহমান রহমান টান দিয়েছেন, আর রহিম টান দিয়েছেন। আর এই ক্ষেত্রে স্বরকে লম্বা করে পড়া, এটি কিন্তু কোরআন মাজিদ পড়ার আদব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অতি উত্তম রূপে টান দিয়ে স্বরকে লম্বা করে তিনি কোরআন পড়তেন। আর এ মর্মে আরও যথেষ্ট হাদিস বর্ণিত হয়েছে। সুইলাত উম্মু সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন কিরাআতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত কানা ইউকাত্তিউ কিরাআতাহু আয়াতান আয়াহ। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবীর কিরাত সম্পর্কে, কোরআন তেলাওয়াত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তিনি বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি একটি করে আয়াত পড়তেন, একটি আয়াত পড়তেন থেমে যেতেন, একটি আয়াত পড়তেন থেমে যেতেন। তিনি বর্ণনা করে শুনিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, থেমে যেতেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, থেমে যেতেন, আর রহমানির রহিম। এইভাবে একটি একটি করে আয়াত পড়া এটি কিন্তু অতি উত্তম। যদিও আমরা একসাথে কিছু আয়াতকে পড়তে পারি, তবে সবচেয়ে উত্তম হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তেলাওয়াতের পদ্ধতি, তিনি একটি একটি করে আয়াত পড়তেন এবং থেমে যেতেন, অতি উত্তমভাবে পড়তেন, সুর দিয়ে পড়তেন, টান দিয়ে পড়তেন, স্বরকে লম্বা করে পড়তেন। বিধায় আমাদেরকেও চেষ্টা করতে হবে যেখানে যেইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করেছেন সেভাবে আমরা শব্দগুলোকে উচ্চারণ করব, যার মাধ্যমে রব্বুল ইজ্জাতের আমরা নৈকট্য লাভ করতে পারবো, মর্যাদা লাভ করতে পারবো। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আজকের পর্বে আমরা আলোচনা করেছি কোরআন মাজিদের পরিচয় নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের যে মান মর্যাদা, যে পরিচয় তিনি তুলে ধরেছেন, সে দিকগুলি আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করেছি। শেষে আমরা আলোচনা করেছি কোরআন মাজিদ তেলাওয়াতের কিছু আদব নিয়ে। আর আজকের আসর আমরা শেষ করব অষ্টম আদব বর্ণনা করে। সম্মানিত শেখ এখানে উল্লেখ করেছেন যে কোরআন মাজিদ যখন আমরা তেলাওয়াত করব, আদব সমূহের মাঝে একটি গুরুত্বপূর্ণ আদব হলো কোরআন মাজিদ তেলাওয়াতের কিছু সেজদা রয়েছে, 14টি, মতান্তরে 15টি। এই স্থানগুলিতে সেজদা দেওয়া, এই হলো গুরুত্বপূর্ণ আদব। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে চিনার তৌফিক দান করুন, অনুরূপভাবে মানার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। অনুরূপভাবে যেই পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেছেন, যে আদব দেখিয়েছেন, সেই পরিপূর্ণ আদব দেখানোর আমাদেরকে তৌফিক দান করুন। এই কামনা করে আজকের পর্ব আমরা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।